দাদা, তোকে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ, কি বল?
হাতিকে কি করে ফ্রিজে ঢুকাবি?
পাগলা নাকি? হাতিকে কি করে ফ্রিজে ঢুকাবি?
আরে ফ্রিজটা বড় আছে, দরজাটা খুলবো আর ঠেলে ঢুকিয়ে দেবো। আরেকটা প্রশ্ন বলবো।
আচ্ছা কর।
গাধাকে কি করে ফ্রিজে ঢুকাবি?
দরজা খুলবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো।
ঢুকবে নি।
কেন? অত বড় হাতিটা ঢুকে গেল, কারা কেন ঢুকবে নি?
কারণ হাতিটাকে বার করবি, তারপরে তো গাধাটাকে ঢুকাবি। তোকে আরেকটা চান্স দিচ্ছি, এবার ভালো করে বলবি।
ঠিক আছে বল, দেখি কি প্রশ্ন।
বাঁদরের জন্মদিনে সব পশু গেছে, কিন্তু একটাই পশু যায়নি, কে বল দেখি?
সিংহ যায়নি, সিংহ তো বনের রাজা, ও গেলে সবাইকে খেয়ে নিবে।
ভুল।
তাহলে কে যায়নি?
আরে তখন বললাম না গাধা ফ্রিজে ঢুকে আছে, সে যাবে কি করে?